খাবেন। আমাদের বাজারে অনেক ঔষধ পাওয়া যায়, যে ঔষধগুলা খেলে শুক্রাণুর কোয়ালিটি বাড়ে, কিন্তু সেই ওষুধগুলার অনেক দাম। আর সবসময় যে ঔষধগুলা খেলে শুক্রাণুর কোয়ালিটি ভালো হবে এর কোনো ওয়ারান্টি গ্যারান্টি নেই। মনে রাখবেন, বাজারে অনেক ভালো ভালো খাবার পাওয়া যায়, ঔষধ না কিনে আপনি খাবার কিনবেন, যেই খাবারগুলো নিয়মিত খেলে আপনার শুক্রাণুর কোয়ালিটি ভালো হবে, দিনকে দিন ভালো হবে। আর যারা ভিডিও দেখছেন, আমি ডাক্তার মোহাম্মদ জয়নাল আবদিন আজকে কথা বলবো যে কোন কোন খাবার খেয়ে আপনি আপনার শুক্রাণুর কোয়ালিটি বাড়াতে পারেন। আর শুক্রাণুটা কি, যেখান থেকে আমার আপনার জন্ম হয়েছে সেটা খুব গুরুত্বপূর্ণ উপাদান, সেটা শুক্রাণু। অর্থাৎ আপনি যদি সিমেন অ্যানালাইসিস করেন, সিমেন বীর্যটা যদি আপনি টেস্ট করেন, তাহলে বীর্যের ভিতরে পানি পাওয়া যায়, বিভিন্ন খাদ্য উপাদান পাওয়া যায়, সোডিয়াম, পটাশিয়াম, ক্লোরাইড, এনজাইম, ঠিক আছে, গ্লুকোজ। এর মধ্যে অন্যতম 10% থাকে শুক্রাণু, স্পার্ম বলি বা স্পার্মাটোজোয়া। যে স্পার্মাটোজোয়া থেকে আপনার আমার জন্ম। আমি বলবো যে এই শুক্রাণুর কোয়ালিটিটা ভালো আছে কিনা জানার জন্য প্রথমে আপনি যেটা করবেন সেটা হলো যে আপনি শুক্রাণু টেস্ট করবেন। যারা ভিডিওটা দেখছেন, আমি বলবো যে শুক্রাণুটা টেস্ট করবেন। শুক্রাণুটা টেস্ট করার নিয়ম হলো যে আপনি স্বামী স্ত্রীর মিলামেশা না করে, আপনি 3 দিন স্বামী স্ত্রীর মিলামেশা না করে আপনার নিকটস্থ কোনো হসপিটালে যাবেন। হসপিটালে যাওয়ার পরে আপনি বীর্যটা কালেকশন করবেন মাস্টারবেশন পদ্ধতির মাধ্যমে। এরপরে এটা রিপোর্টটা কিন্তু 40 মিনিটের মধ্যেই করতে হয়, মনে রাখবেন। এই রিপোর্টটা করার পরে আপনার শুক্রাণুর কোয়ালিটিটা বোঝা যাবে। এখন শুক্রাণুর কোয়ালিটি বলতে আমরা কি বুঝি? নর্মালি 1 ml বীর্য বা সিমেন টেস্ট করলে মিনিমাম আপনার একদম নিচের লেভেলটা হলো 15 মিলিয়ন শুক্রাণু থাকার কথা, যেটা আমরা হিসাব করলে 1.5 কোটি। যদি এই 15 মিলিয়ন শুক্রাণু না থাকে তাহলে আপনার শুক্রাণুর কোয়ালিটি খারাপ, অলিগোস্পার্মিয়া বলি আমরা ওটাকে, আমরা আমাদের মেডিকেলের ভাষায় বলি অলিগোস্পার্মিয়া। ধরেন আপনার শুক্রাণুর পরিমাণ সংখ্যায় 20 মিলিয়ন বা 30 মিলিয়ন আছে, কিন্তু শুক্রাণুগুলা মটাইল না, অ্যাক্টিভ মটাইল না। অর্থাৎ আপনি যদি শুক্রাণু টেস্ট করার পর দেখেন যে শুক্রাণু নড়াচড়া করতে পারে না, নর্মালি আপনার শুক্রাণু 40% শুক্রাণু তাজা থাকার কথা।
নড়াচড়া করার কথা। যদি এর চেয়ে কম হয় তাহলে ভালো কোয়ালিটির শুক্রাণু না। এটা খুব গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন যে আপনার শুক্রাণুর সংখ্যা অনেক, 80 মিলিয়ন বা 100 মিলিয়ন, কিন্তু নড়াচড়া করতে পারে না, তাহলে ওই শুক্রাণুর কোনো দাম নেই। এই জন্য আমরা বলবো যে শুক্রাণুর কোয়ালিটি ভালো করার জন্য আপনি কি করবেন? আমি বলবো যে 5টা ভালো মানের খাবার আপনি খাবেন। 5টা ভালো মানের খাবার যদি আপনি খান তাহলে শুক্রাণুর কোয়ালিটি আল্লাহর রহমতে ভালো থাকবে। নাম্বার 1, আপনি সবুজ শাকসবজি খাবেন। এটা ধনী গরিব আমরা সবাই খেতে পারি। সবুজ শাকসবজির মধ্যে অন্যতম হলো লাউ শাক, পুঁই শাক, পালং শাক, কদু শাক, ঠিক আছে? আপনি ধরেন যে সবুজ শাকসবজির অন্যতম রাস্তার পাশে পাওয়া যায় কচু শাক, বেত্তা শাক, ব্রোকলি, হ্যাঁ। তারপরে আপনি এর সবজির মধ্যে আরো গুরুত্বপূর্ণ আছে, ধরেন আপনি কাঁচা কলা খেতে পারেন, কাঁচা কলার ভর্তা খেতে পারেন, কাঁচা কলার ঝোল খেতে পারেন, আপনি পাতাকপি বা ফুলকপি, এই টাইপের শীতকালীন যে সবজিগুলা, সামনে আমাদের শীতকাল, এগুলা বেশি বেশি খাবেন। আপনার 1 নম্বর এটা। নাম্বার 2 গুরুত্বপূর্ণ, রাতের বেলা আপনি ভিজাই রাখবেন কাঁচা ছোলা। রাত্রেবেলায় কাঁচা ছোলা ভিজাই রাখবেন। আপনি কাঁচা বাদাম, কাঠবাদাম, 4-5টা কাঠবাদাম ভিজাই রাখবেন। এরপরে আপনি কিশমিশ ভিজাই রাখবেন। এগুলা আপনি সকালবেলা ঘুম থেকে উঠে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম করে আপনি খেয়ে ফেলবেন। প্রত্যেক দিনই না হলেও সপ্তাহে অন্তত 2-3 দিন, 3 দিন 4 দিন আপনার কাঁচা ছোলা, কাঠবাদাম এবং আমি বলবো যে কিশমিশ, এগুলা ভিজাই রেখে সকালে খাওয়ার অভ্যাস তৈরি করতে হবে। নাম্বার 3, খুবই গুরুত্বপূর্ণ, আমরা বলি যে আপনি প্রতিদিন 2 থেকে 3টা, আমি আবারও বলছি, প্রতিদিন 2 থেকে 3টা আপনি ডিম খাওয়ার চেষ্টা করবেন। এবং ডিম খাওয়ার ধরনটা কি, এটা অর্ধসিদ্ধ ডিম আপনি সিদ্ধ করে খাবেন, আপনি অর্ধসিদ্ধ ডিম খাবেন। অনেকেই বলে যে লাল ডিম খাবো নাকি সাদা ডিম খাবো। আমি বলবো যে লাল ডিম সাদা ডিম যেটাই খান, আসলে ডিমের ভিতরে থাকে ভালো কোলেস্টেরল, ওমেগা আমি বলবো যে ওমেগা 3 ফ্যাটি সমৃদ্ধ ডিম কিন্তু মার্কেটে পাওয়া যায়, সেগুলা খাওয়ার চেষ্টা করবেন। তবে যে কোনো অবস্থাতেই হোক আপনি ডেলি 2টা 3টা ডিম খাওয়ার চেষ্টা করবেন। এছাড়া আপনি কি খাবেন, আমি বলবো যে আপনি সকালবেলা আপনি মধু, আদার রস এবং লেবুর পানি আপনি মিক্সড করে আপনি সকালবেলা খেয়ে নেবেন, খুব গুরুত্বপূর্ণ এটা। এছাড়া আপনি কি খাবেন, আমি বলবো যে আপনি আপনার প্রত্যেক দিন এই খাবারগুলোর পাশাপাশি আপনি সাঁতার কাটার চেষ্টা করবেন। আমি বলবো যে ব্যায়াম, খেলাধুলা, তারপরে আপনি ধরেন যে আমরা তো ফুটবল খেলি না, ক্রিকেট খেলি না, মানে কোনো পাংচুয়াল মানে যে লাইফ, আমরা যে ব্যায়াম করব, আমরা যে পরিশ্রম করব, এটা করি না। সো খেলাধুলা এবং ব্যায়াম আপনার শুক্রাণুর কোয়ালিটি বাড়াবে। এখন পরাণ খান জানতে চাইছেন শুক্রাণুর কোয়ালিটি খারাপ হয় কেন? তো পরাণ ভাইকে আমি বলবো যে আপনার শুক্রাণুর কোয়ালিটি খারাপ হওয়ার জন্য যথেষ্ট কারণ আছে, আপনি নিজেই দায়ী। আপনি যদি ঠিকমতো ঘুম না যান তাহলে আপনার শুক্রাণুর কোয়ালিটি দিনে দিনে খারাপ হবে। ঘুম বলতে আমরা বোঝাবো যে আপনি রাত্রিবেলা প্রথম রাত্রে ঘুমাই যাওয়ার চেষ্টা করবেন। যদি আপনি লেট নাইটে ঘুমান কোনো লাভ হবে না। আপনার 10টা থেকে 10:30টার মধ্যে ঘুমানো উচিত এবং এই ঘুমের পরিমাণটা 6 থেকে 7 ঘন্টা হওয়া উচিত। আপনি ঘুমানোর সময় মোবাইল ফোনটা মাথার কাছে রাখা যাবে না, মোবাইল ফোনটা চালু রাখা যাবে না। আমরা অনেক সময় অতিরিক্ত মোবাইল ফোন ইউজ করি, এই কারণেও আপনার শুক্রাণুর কোয়ালিটি নষ্ট হইতে পারে। ধরেন আপনি অতিরিক্ত মাত্রা যদি ফোন ব্যবহার করেন, ফোনটা যদি বালিশের নিচে রাখেন, বালিশের নিচে সরি, তাহলে আপনার কিন্তু রেডিয়েশন হবে, ব্রেনের উপরে কাজ করবে। আপনি যদি অত্যধিক ফোন ব্যবহার করে ফোনটা পকেটে সবসময় রাখেন, ফোনের যে রেডিয়েশন, ব্যাটারির যে রেডিয়েশন, এই কারণে আপনার অন্ডকোষ থেকে শুক্রাণুর কোয়ালিটি নষ্ট হতে পারে। আপনার যদি অন্ডকোষে কোনো টিউমার হয়, আপনারা তো সবাই জানেন যে অন্ডকোষ থেকেই শুক্রাণু তৈরি হয়, এই জন্য অন্ডকোষটা যত্ন করতে হবে। এখন অন্ডকোষে যদি কোনো টিউমার হয়, কোনো রক্ত জমে, ধরেন আপনার যদি ভেরিকোসেলি হয়, হাইড্রোসেলি হয়, আপনার অর্কাইটিস হয়, অর্কাইটিস তো বুঝেন যে অন্ডকোষের ভিতরে ইনফেকশন হবে, অন্ডকোষ বড় হয়ে যাবে, লাল হয়ে যাবে, প্রচণ্ড ব্যথা করবে, তাহলেও কিন্তু আপনার শুক্রাণুর কোয়ালিটি নষ্ট হইতে পারে। এছাড়া কেন নষ্ট হয়? আপনি যদি রেডিয়েশনে কাজ করেন, আমি আবারও বলছি, আপনি যদি রেডিয়েশন, ধরেন আপনি এক্স রে মেশিনের পাশে সবসময় কাজ করেন, আপনার শুক্রাণুর কোয়ালিটি নষ্ট হবে। আপনি যদি অতিরিক্ত তাপমাত্রা, যেমন আপনি চুলার পাশে কাজ করেন, আপনার শুক্রাণুর কোয়ালিটি অত্যধিক তাপে নষ্ট হতে পারে। আপনি ধরেন সৌদি আরবে চাকরি করেন বা মিডল ইস্টে থাকেন, আপনি ঠিকমতো পানি খান না, আপনার অন্ডকোষের কোয়ালিটি নষ্ট হয়ে অন্ডকোষে আপনার এই অন্ডকোষ থেকে তো আমাদের শুক্রাণু তৈরি হয়, সেক্ষেত্রে শুক্রাণুর কোয়ালিটি নষ্ট হতে পারে। যারা ভিডিও দেখছেন, যারা রাতে ঘুমাতে পারে না তারা কি করব? রুকন উদ্দিন, জীবন এবং চাহিদা, আপনার রুজি রোজগার সব কিছু তো জীবনের জন্য। আপনি যেই চাকরিটা করেন সেই চাকরিটা যদি নাইট ডিউটি হয়, আপনি চেষ্টা করবেন দিনে ডিউটি করার জন্য। তো আসলে শুক্রাণুর কোয়ালিটির কথা কেন বলছি, যে ইদানিং মানুষ বাবা হইতে পারে না কেন জানেন? আপনি যে বাবা হইতে পারতেছেন না তার অন্যতম দুইটা প্রধান কারণ। নাম্বার ওয়ান, যে আপনার শুক্রাণুর কোয়ালিটি নষ্ট হইতে হইতে একসময় যদি অ্যাজোস্পার্মিয়া হয়ে যায়, অ্যাজোস্পার্মিয়া বুঝেন তো, অর্থাৎ আপনার শুক্রাণুর কোয়ালিটি এতটা নষ্ট যে একটাও শুক্রাণু খুঁজে পাওয়া যায় না।
একটাও নাই। যেখানে 15-20 মিলিয়ন থাকার কথা, সেখানে শুক্রাণু একটাও নাই। তাহলে আপনার বুঝতে হবে যে কোথায় যাবেন আপনারা, হে কোথায় নিয়ে যাবেন, হে কি লিগে আপনার লোকে,
তুমি যাবো বাসা।
হে কোথায় আইছে?
বাবলে আসে বাবুল।
স্যার প্রস্রাবে জ্বালাপোড়া না কমলে কি করব?
নাম।
মুজাহিদ ভাই, আসলে প্রস্রাবে যদি আপনার জ্বালাপোড়া হয়, এটা খুব গুরুত্বপূর্ণ যে আপনার যদি প্রস্রাবে জ্বালাপোড়া করে তাহলে আপনার বুঝতে হবে আপনার প্রস্রাবে ইনফেকশন আছে। আপনার কি প্রস্রাবে ইনফেকশন আছে। প্রস্রাবে যদি জ্বালাপোড়া করে আপনার উচিত হবে পানি বেশি করে খাওয়া, ডাবের পানি খাওয়া, বিভিন্ন সবুজ শাকসবজি খাওয়া। এর মধ্যে অন্যতম হলো চিচিঙ্গা, ঠিক আছে, খুব গুরুত্বপূর্ণ। আপনার প্রস্রাবে যদি জ্বালাপোড়া করে তাহলে আপনার উচিত হবে বেশি করে লেবুর রস খাওয়া। আমি আবারও বলছি, বেশি করে লেবুর রস খাওয়া। তো প্রস্রাবে জ্বালাপোড়া হয় কেন, এটার জন্য আপনি দুটো টেস্ট করবেন। একটা হলো যে প্রস্রাবের টেস্ট ইউরিন RE, আর একটা হলো সিরাম ক্রিয়েটিনিন। মনে রাখবেন, আপনার আজকে যদি প্রস্রাবে জ্বালাপোড়া করে সেটা যদি কন্ট্রোল না করেন তাহলে পরবর্তীতে আপনার কিডনি ড্যামেজ হতে পারে। সো প্রস্রাবে জ্বালাপোড়া এটা কোনো নর্মাল সিদ্ধান্ত না, এটা কোনো নর্মাল রোগ না। আপনি অবশ্যই পানি ঠিকমতো খাচ্ছেন কিনা এই বিষয়টা মাথায় রাখতে হবে। আপনার অনেক সময় আপনার প্রস্রাবের ইনফেকশন, যেমন আপনি যদি অবৈধ মিলনে লিপ্ত হন স্বামী স্ত্রী বা আপনার পার্টনার ছাড়া, তাহলে সেক্সুয়াল ট্রান্সমিটেড অনেক রোগ আছে, যেমন গনোরিয়া, সিফিলিস, এগুলা থেকেও আপনার আমি বলবো যে প্রস্রাবে জ্বালাপোড়া হতে পারে। যারা ভিডিও দেখছেন আমি বলবো যে টাইমিং কমে গেলে কি করব? সুবল রায়, আমি বলবো যে টাইমিং কমে গেলে কি করবেন? টাইমিং বিষয়টা হলো যে এটা একটা রোগ যে আপনার ধরেন আপনি স্বামী স্ত্রী মিলামেশা করতেছেন, আপনি সময় পান না। সময়টা কেমন যে আপনি 1 মিনিট সময়ও পান না, এটাকে বলা হয় প্রিমেচুর ইজাকুলেশন। অনেকেই বলে যে স্যার 10 সেকেন্ড, 20 সেকেন্ড, 30 সেকেন্ড, আবার অনেকেই বলে যে স্যার ইদানিং কোনো আগ্রহ পাই না। এগুলো আসলে হয় কেন যে আপনার প্রিমেচুর ইজাকুলেশন বা টাইমিং কমার অন্যতম কারণ হলো যে আপনার আমি বলবো যে পার্টনারের সাথে ভালো রিলেশন না থাকা, আপনার ওয়াইফের সাথে ভালো রিলেশন না থাকা। ছেলেদের বেশি হয়, কম বয়সী বাচ্চাদের বেশি হয়, কম বয়সী ছেলে যারা নতুন নতুন বিয়া করে, কারণ কি তাদের কনফিডেন্স থাকে না, ল্যাক অফ কনফিডেন্স। অর্থাৎ আপনার ভিতরে যদি কনফিডেন্সের অভাব থাকে, ঘাটতি থাকে, তাহলে আপনার প্রিমেচুর ইজাকুলেশন হতে পারে। আপনি যদি একটানা অনেকদিন মাস্টারবেশন করেন বা হস্তমৈথুন করেন, তাহলেও আপনার প্রিমেচিউর ইজাকুলেশন হতে পারে। কি করবেন? আমার কথা হলো যে আপনি খারাপ ভিডিও বা পর্ন ভিডিও দেখবেন না। পর্ন ভিডিও যারা দেখবেন তাদের কিন্তু ভয়ঙ্কর, ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর জীবন অপেক্ষা করছে। মনে রাখবেন, আপনি সমাজ থেকে বিচ্যুত হবেন, ফ্যামিলি থেকে বিচ্যুত হবেন, আপনার ঘর সংসার থাকবে না। পর্নোগ্রাফি এমন একটা আসক্তি যেটা হেরোইন, কোকেইন তার চেয়ে তো বড় মারাত্মক আসক্তি। এই আসক্তিতে আসক্ত হলে আপনার প্রিমেচিউর ইজাকুলেশন রোগ হতে পারে। ফয়সাল খান জানতে চাইছেন হস্তমৈথুন রোগ থেকে বাঁচার উপায় কি? আমি বলবো যে হস্তমৈথুন রোগ থেকে বাঁচার উপায় হলো যে হস্তমৈথুন কোনো রোগ না, এটা আপনার একটা খারাপ অভ্যাস। আমি আবারও বলছি, এটা কি খারাপ অভ্যাস। বন্ধু বান্ধবের পালায় পড়া আপনি এই রোগে আক্রান্ত হয়েছেন, এই অভ্যাসে আপনি আকৃষ্ট হয়েছেন, এটা একটা আসক্তি, এটা মানসিক ক্র্যাক। আপনি খারাপ ভিডিও দেখছেন, আপনি কোনো বন্ধু বান্ধবের পালায় পড়ছেন, সেদিন থেকে আপনি এই রোগে আক্রান্ত হয়েছেন। হস্তমৈথুনটা কি? যে আপনি কোনো মেয়ে বা কোনো খারাপ ভিডিও দেখে, খারাপ দৃশ্য দেখে কাল্পনিকভাবে যদি হাতের মাধ্যমে আপনার পুরুষাঙ্গ নাড়াচাড়ার মাধ্যমে আপনি বীর্যটা ইজাকুলেশন করেন, বের করেন, এটাকেই হস্তমৈথুন রোগ বলি আমরা। হস্তমৈথুন অভ্যাস ভালো না, আমাদের মুসলিম ধর্মে হারাম। এটা করলে মরার পরে আপনাকে জবাবদিহি করতে হবে। অনেক ধর্মেই হারাম। আর ডাক্তারি ভাষায় বলবো, হস্তমৈথুন করলে হয়তো আপনি একটু মানসিক প্রশান্তি পাবেন, মাসে 4-5 দিন আপনি করতে পারেন। কিন্তু আপনি যদি একবার খারাপ রোগে আক্রান্ত হন, অভ্যস্ত হন, আপনি কিন্তু প্রত্যেক দিনই 2-3 বার করবেন। সো যারা ভিডিও দেখছেন, আমি বলবো যে হস্তমৈথুন থেকে বাঁচতে হলে আপনার 5 ওয়াক্ত নামাজ পড়া উচিত। 5 ওয়াক্ত নামাজ যে মানুষ পড়ে, 5 বার যে ওযু করে, সে কখনো এই হস্তমৈথুন রোগে আক্রান্ত হবে না। এখান থেকে মুক্তির একমাত্র উপায় হলো আল্লাহকে ভয় পান। কারণ আল্লাহকে যদি ভয় না পান, আপনার মরার পরে জবাব দিতে হবে। হস্তমৈথুন করলে আপনার পুরুষাঙ্গের সাইজ ছোট হইতে পারে, আপনার টাইমিং কমে যেতে পারে, আপনার বীর্যটা একদম পানির মতো থলথলে পাতলা হয়ে যেতে পারে, আপনার বীর্যে শুক্রাণুর কোয়ালিটিও কমে যেতে পারে। যারা অনেকে আমার চেম্বারের ঠিকানা চাচ্ছেন, সাইফুল ইসলাম খলিল, আমার চেম্বারের ঠিকানা, আমি সোমবার এবং মঙ্গলবার নোভা হাসপাতালে বসি, আর শুক্রবার করে ঢাকার চেম্বারে বসি, রামপুরা এমজি টাওয়ার 5তলা, ব্রাদার্স মেডিকেল সার্ভিসেস। যারা তথ্যগুলা জানলেন, ভালো লাগলে এই তথ্যগুলা শেয়ার করবেন।
ইয়ে ওই টাকাগুলো দিয়ে দিতেন, মানে ভাঙে পুরো হিসাব করে রেখে দিতাম।
চারতলা।
কই
আজকে সেগুলো হিসাব হবে না, কাজ একটা শেষ করতে।
সানি ভাই গেছে আপনার জন্য ওটার লাই।
কে
আপনার দিছে যে আপনি কন দেন আমি নিজের হাতে দিছি কিন্তু।
ভাই তোমরা সিটিং বা তোমরা বিশ্বাস করা খুব বস তুমি নতুন সিটিং বাজের সাথে যোগদান করছো সানি, তুমি তোমার বেচে খাইয়া সাবধান।
কি চিনি সানি বাড়ি চিনি ভালো ভালো, আগেও ভালো ছিল, এখনো ভালো।
ভালো না? এখন ভালো হয়েছে নাকি? যারা ভিডিও দেখছেন অনেকে বিভিন্ন রকম কথা, সকালবেলা কোন খাবারগুলো খাবো সাইদ খান, আমি বলবো সকালবেলা ঘুম থেকে উঠে আপনি অবশ্যই বিসমিল্লাহ করে এক গ্লাস বাসি মুখে পানি খাবেন। সকালবেলা যদি আপনি বাসি মুখে পানি খান, আল্লাহর রহমতে আপনার দিনটা ভালো যাবে, কারণ ব্রেন আপনার পানি পাবে, দিনটা শুরু হবে ভালো। যারা সকালবেলা বাসি মুখে পানি খান তাদের গ্যাস্ট্রিক আলসার হওয়ার সম্ভাবনা কম, তাদের পেটে খাবার হজম হওয়ার সম্ভাবনা বেশি, বুটবাট শব্দ থাকলে সেটা কমে যাবে, পায়খানা কষা হলে সেটা পায়খানা নরম হবে। আমি বলি যারা সকালবেলা বাসি মুখে পানি খান তাদের মেন্টাল একটা স্ট্রেস সেটা কমে, আপনার আয়ু বাড়বে, ঠিক আছে? অর্থাৎ আপনি সুস্থ থাকবেন। সকালবেলা ঘুম থেকে উঠেই বাসি মুখে পানি খাবেন, এটা খুব গুরুত্বপূর্ণ। বাসি মুখে পানি খেলে 36 রকমের রোগ থেকে মানুষ রেহাই পায়, এগুলা গবেষকরা বলে, গবেষকরা। তবে মনে রাখবেন, আসলেই সকালবেলা যদি আপনি পানি খান ঘুম থেকে উঠে, আপনার দিনটা খুব ভালো যাবে, প্রশান্তি আসবে, আপনার ওজন কমতে শুরু করবে, আপনার লিভার, ফুসফুস, কিডনি, হার্ট ভালো থাকবে। কারণ কি, সকালবেলা ঘুম থেকে উঠে পানি খেলে আপনার প্রস্রাবে জ্বালা পোড়া করবে, প্রস্রাবের ইনফেকশনও কমবে।
এখন উড়ে দেখেন দিয়েছিল
ওকে, দাঁড়াতে থাকো, খালি ক্যাট মারো, আমি অনেকগুলো কইতেছি।
কোনো কেন।
হ্যাঁ, খান বাহাদুর জানতে চাইছেন গরম পানি খেলে কি উপকার। এটাও খুব গুরুত্বপূর্ণ যে আপনি যদি হালকা কুসুম গরম পানি খান, আমি আবারও বলছি, আপনি যদি হালকা কুসুম গরম পানি খান দিনের শুরুতে, তাহলে আপনার মিনিমাম 5টা উপকার হবে। নাম্বার 1, আপনার গলার যে খুসখুসে কাশি, গলার যে বসে যাওয়ার ভয়েস, আপনার যে অ্যালার্জির একটা ভাব ছিল সেটা কমে যাবে, ঠিক আছে। নাম্বার 2, গরম পানি খেলে, হালকা গরম পানি খেলে আপনার ওজন কমবে, খুব গুরুত্বপূর্ণ। নাম্বার 3, আপনি যদি হালকা গরম পানি খান আপনার রক্ত সরবরাহ বাড়বে, রক্ত চলাচল বাড়বে। আপনি যদি হালকা কুসুম গরম পানি খান, খুবই গুরুত্বপূর্ণ, আপনার শরীরে টেস্টোস্টেরন লেভেলটাও বাড়বে। আপনি যদি হালকা কুসুম গরম পানি খান আপনার পেটের ভিতরে হজম শক্তি বাড়বে। আমি বলবো যে হালকা কুসুম গরম পানি খাওয়াটা বুদ্ধিমানের কাজ। তবে ঠান্ডা পানি যদি আপনি খান, আমরা অনেকেই ফ্রিজের ঠান্ডা পানি খাই, এটা খুব খারাপ। ফ্রিজের ঠান্ডা পানি খেলে কি হয়, অত্যধিক ঠান্ডার কারণে আমাদের খাদ্যনালীর ভিতরে পানি প্রবেশ করলে এই ঠান্ডার কারণে রক্তনালীগুলো চিকন হয়ে যায়, ব্লাড সার্কুলেশন কমে যায়।
যারা ভিডিও দেখছেন অনেক সুন্দর সুন্দর মন্তব্য আছে, তো আমি কিছু কিছু প্রশ্নের উত্তর দিচ্ছি। ড্যান্সার, শোকের ড্যান্সার, প্রস্রাবের ইনফেকশনের জন্য আমি কি খাবো, খুবই গুরুত্বপূর্ণ যে আপনার যদি প্রস্রাবের ইনফেকশন হয়, আপনি খেয়াল রাখবেন যে আপনার প্রস্রাবের ইনফেকশনের বৈশিষ্ট্যটা কি। আপনার প্রস্রাবে ফেনা উঠবে, প্রস্রাবে দুর্গন্ধ হবে, প্রস্রাব করার সময় প্রস্রাবের নালিতে কিটকিট করে কামড় দিতে পারে, প্রস্রাবের রাস্তায় জ্বালাপোড়া করতে পারে, প্রস্রাব দুই তিন নালিতে হইতে পারে, দুই পাঁজরে ব্যথা করতে পারে, জ্বর জ্বর ভাব আসতে পারে, বমি আসতে পারে, বমি খাওয়ার রুচিও নষ্ট হতে পারে। প্রস্রাবে ইনফেকশনের মূল লক্ষণটাই হলো প্রস্রাবের নালিতে প্রচণ্ড জ্বলবে, প্রস্রাবের লাল কালার হবে, প্রস্রাব রক্ত যেতে পারে প্রস্রাবের সাথে। এখন প্রস্রাবের রাস্তায় ইনফেকশন হয়েছে, আপনি কি করবেন? আমি বলবো বেশি করে পানি খাবেন, নাম্বার ওয়ান। বেশি করে পানি খেলেই প্রস্রাবের ইনফেকশন ভালো হয়ে যাওয়ার কথা। নাম্বার টু, আপনি লেবুর রস খাবেন, খুব গুরুত্বপূর্ণ যে লেবুর রসে সাইট্রিক অ্যাসিড থাকে, এটা প্রস্রাবের ইনফেকশনের বিরুদ্ধে ফাইট করে। লেবুর রসে ভিটামিন সি থাকে, এটা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আর প্রস্রাবের ইনফেকশন হলে আপনি ডাবের পানি খেতে পারেন, বেশি করে সবুজ শাকসবজি খাবেন।
কি?
পিঠা খাওয়া, পিঠা আসতে ধরো, পিঠা খাওয়া, ধর বাবা পিঠা খা, ধর, এই যে এটা পিঠা রয়ে গেছে, ধরো যে খাও। কিডনি ফুলে গেলে কি করব? এটা গুরুত্বপূর্ণ যে কিডনি ফুলে গেলে মানে হাইড্রোনেফ্রোসিস, কিডনিতে যদি আপনার পানি জমে, কিডনি আসলে মূলত কি কাজ করে? আমার আপনার শরীরে দুইটা কিডনি থাকে। কিডনির কাজ হলো শরীর থেকে বর্জ্য পদার্থ প্রস্রাবের আকারে বের করে দেয়। কিডনি আপনার শরীরে অতিরিক্ত পানি জমলে সেটাও বের করে দেয়। কিডনি আপনার শরীরে রক্ত তৈরি করে, কিডনি আপনার প্রেশার মেনটেন করে, কিডনি আপনার শরীরে পানির ব্যালেন্স মেনটেন করে, কিডনি আপনার শরীরে লবণের ব্যালেন্স মেনটেন করে। কিডনি যদি ড্যামেজ হয়, ধরেন কিডনিতে প্রস্রাব তৈরি হওয়ার পরে নালি দিয়ে নিচে বের হয়, যদি ওই নালি কোনো কারণে বন্ধ হয়ে যায়, যেমন পাথর আটকাইয়া, তাহলে কিডনি থেকে প্রস্রাব বের হয়ে যেতে পারে না। তো আসলে কিডনি ফুলে গেছে মানে আপনার কিডনিতে যদি কোনো কারণে পানি জমে থাকে এবং সেটা কি কারণে জমছে সেটা প্রকৃত কারণ উদ্ঘাটন করতে হবে। আপনি একটা আল্ট্রাসোনোগ্রাম করতে পারেন, একটা সিরাম ক্রিয়েটিনিন টেস্ট করতে পারেন, একজন ইউরোলজিস্ট অথবা কিডনি বিশেষজ্ঞ ডাক্তার দেখানোর পর আপনি চিকিৎসা শুরু করতে পারেন। ডাক্তার ঠিক আছে না?
আবু সিদ্দিক ভাই, অ্যালার্জির জন্য কি ওষুধ খাবো স্যার? খুব চমৎকার প্রশ্ন। অ্যালার্জি একটা মনের মতো টপিক, আলোচনা করা যায়। মনে রাখবেন, আপনার শরীরে অ্যালার্জি মানে কি? আপনার শরীরে একটা রোগ প্রতিরোধ ক্ষমতা আছে, যদি অন্য কোনো কিছু শরীরে ঢুকে তাহলে একটা রিয়াকশন হয়, এটাকে বলা হয় হাইপার সেন্সিটিভিটি রিয়াকশন। অর্থাৎ একটা বাড়িতে 5টা মানুষ বেগুন দিয়ে রাত্রে ভাত খাইছে, সবার কিন্তু অ্যালার্জি হবে না, যখন একজনের হবে। সবার কিন্তু অ্যালার্জি হবে না, যখন একজনের হবে। কার হবে? যার শরীরে এই রিয়াকশনটা করবে। অ্যালার্জি মূলত খাবার থেকে হয়, যেমন ইলিশ মাছ, চিংড়ি মাছ, ডিম, দুধ, গরুর মাংস, কলা, মিষ্টি কুমড়া, অনেকের অনেক খাবার থেকে হয়, সবার এক খাবার থেকে হয় না, কাজে সব খাবার বন্ধ করবেন না, খাবার থেকে হয়। নাম্বার 2, আপনি গরমে গেলে ডাস্ট অ্যালার্জি হয়, ধুলাবালুতে গেলে, ধোঁয়ায় গেলে, অনেক সময় বাতাসে অনেক মুরগি বা পাখির পালক উড়ে বেড়ায়, পুরান কাপড় ঝাড়ি মারলে নাকে ঢুকে অ্যালার্জি হতে পারে। আপনার শহরে থাকলে অনেক সময় পলিউশন থেকে হইতে পারে, আপনার শীতকালীন দেশে গেলে শীতে হইতে পারে। তো যাই হোক, অ্যালার্জি আপনার যে কারণে হয় সেটা আপনাকে ডায়াগনোসিস করতে হবে, সেখান থেকে বিরত থাকতে হবে, সেটা খুব গুরুত্বপূর্ণ। এছাড়া আমি বলবো অ্যালার্জি হলে কিছু গুরুত্বপূর্ণ ওষুধ আপনি খাইতে পারেন ডাক্তারের পরামর্শ নিয়ে। যেমন আপনি চাইলে ফেক্সোফেনাডিন রাতে একটা করে খেতে পারেন, অথবা ডেসলোরাটাডিন গ্রুপের ওষুধ একটা করে খেতে পারেন, অথবা বিলাস্টিন গ্রুপের ওষুধ একটা করে রাতে খেতে পারেন, অথবা রুপাটাডিন গ্রুপের একটা করে ওষুধ আপনি খেতে পারেন। যাই হোক, আপনি অ্যালাট্রল, এলসেট, ফেনাডিন, ফেক্সো যাই খান, ডাক্তারের পরামর্শ মোতাবেক খাবেন। আর অ্যালার্জির ওষুধ খাওয়ার নিয়ম হলো রাত্রেবেলা, দিনের বেলা যদি অ্যালার্জির ওষুধ খান তাহলে আপনার ঘুম হবে, কারণ অ্যালার্জির ওষুধে সাইড ইফেক্ট আছে, ঘুমের একটা ভাব তৈরি হয়। অন্ডকোষ ঝুলে গেলে কোন ডাক্তারের কাছে যেতে হবে? আকবর খান। এটা খুব গুরুত্বপূর্ণ যে অন্ডকোষ ঝুলে যাওয়া বলতে আমরা বুঝি ভেরিকোসেলি। আপনি যদি এরকম দাঁড়াইয়া কাজ করেন, ধরেন দাঁড়াইয়া কাজ করতেছেন, দাঁড়ানোর সময় যদি দেখেন যে আপনার অন্ডকোষটা একটু বড় হইতেছে, আস্তে আস্তে চিনচিন করে ব্যথা করতেছে, নিচ দিয়ে আপনি হাত দিছেন, কেঁচু বা জোক অথবা রশি বা দড়ির মতো লাগে, আপনি আবার শুয়ে পড়লে আগের মতো হয়ে যায়, এটা বুঝতে হবে যে অন্ডকোষের যে ভেইন, যে ভেসেলগুলো আছে, শিরাগুলো আছে এখানে কপাটিকা বা ভাল্ব নষ্ট হয়ে গেছে, রক্তটা ফেরত আসতে পারে না। এটি হলো অন্ডকোষ ঝুলে যাওয়া বা ভেরিকোসেলি। একটা আলট্রাসাউন্ড করবেন আর ইউরোলজির ডাক্তার দেখাইতে পারেন। আমি বলবো যে ভেরিকোসেলি বা অন্ডকোষ ঝুলে গেলে আপনি দাঁড়ায় থাকার কাজগুলো করবেন কম, আপনি টাইট সুতি কাপড়ের আন্ডারওয়্যার করবেন। যাই হোক, একটা আলট্রাসাউন্ড করে দেখবেন গ্রেড 1 নাকি গ্রেড 2 নাকি গ্রেড 3 নাকি গ্রেড 4। ভেরিকোসেলি যদি আপনার হয় আপনি তাড়াতাড়ি বাচ্চা নিয়ে নেওয়ার চেষ্টা করবেন, কারণ যাদের ভেরিকোসেলি হয় এই অনেকক্ষণ দাঁড়ায় কাজ করলে এখানে অন্ডকোষ থেকে যে শুক্রাণু তৈরি হয় সেটার কোয়ালিটি ভালো থাকে না, নষ্ট হয়ে যায়। এই জন্য যাদের ভেরিকোসেলি রোগ আছে, যাদের অন্ডকোষ ঝুলে গেছে, তাদের কিন্তু বাচ্চা হওয়ার প্রবণতা কমে, বাচ্চাটা দেরিতে হয় বা অনেকে বাচ্চা হয়ই না। ইসরাত জাহান আপা, ঢাকায় আপনাকে সিরিয়াল গিয়ে দিয়ে আসতে হবে, তাহলে পরের সপ্তাহে দেখাইতে পারবেন ইনশাআল্লাহ। স্যার মুখে দাগ এসে গেলে কি করব? রাজ্জাক খান, আসলে মুখে দাগ বলতে কি মুখের ভিতরে? যদি মুখের ভিতরে আপনার কোনো আলসার হয়, অ্যাপথাস আলসার হয় মুখের মাড়িতে, দাঁতের এই যে কোনায়, হ্যাঁ ঠোঁটের কোনায়, তাহলে ছোট ছোট স্পট পরে, এগুলোকে বলা হয় অ্যাপথাস আলসার। এই অ্যাপথাস আলসার হলে আপনার প্রচণ্ড ব্যথা করতে পারে, 7 দিন পরে এমনি ভালো হয়ে যায়। এটা কাদের হয়? যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেছে। আমি আবারও বলবো, যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমছে তাদের, যেমন ভিটামিনের অভাব, তারপরে মাল্টিভিটামিনের অভাব, মিনারেলসের অভাব, আয়রনের অভাব, জিঙ্কের অভাব। এছাড়া কাদের হয়? মূলত তাদের হয় যারা অত্যধিক টেনশন, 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 অ্যাকশন মানে চলছেই, অর্থাৎ ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশন, স্ট্রেসফুল লাইফ হলে আপনার এই মুখে ঘা হয়। ব্রাশ করার সময় তাড়াহুড়া করলে গোতা লেগে ঘা হইতে পারে, আপনার মাছের কাঁটা হাড় খাওয়ার সময় ঘা হইতে পারে, আরেকজনের সাথে একসাথে খাবার শেয়ার করলে একজনের মুখ থেকে খাবারের মাধ্যমে, লালার মাধ্যমে কন্টামিনেটেড হয়ে আপনার মুখে ঘা হইতে পারে। অ্যাপসল পেস্ট ব্যবহার করবেন, আমি বলবো অ্যাপসল পেস্ট ব্যবহার করলে এই অ্যাপথাস আলসার থেকে মুক্তি পাওয়া সম্ভব। হয়েছে না?
ঠিক আছে।